ভাই, আমার বউটা 6 মাসের প্রেগনেন্ট ভাই।
তোর বেটা কি আর প্রেগনেন্ট, থানা তা সব বাইর করবো।
আরে ভাই, আরে থামুই তো। হ্যালো গাইস, আপনাদেরকে স্বাগতম আজকের আনাদার ব্লকে। আমি মানবতার ফেরিওয়ালা, বড় বিচিওয়ালা বাপের ছেলে তৌহিদ আপু, সরি তৌহিদ ভাই। তো চলেন আজকে আমরা যাব আমাদের হারুন কাকার কিস্তির হোটেলে।
আমি হচ্ছি ঢিবি হারুন, যাই যাই আমার বাতের হোটেলটা খুলি।
হ্যালো গাইস, তো এই মুহূর্তে আমি চলে আসছি ডিবি হারুন কাকার ভাতের হোটেলের খুব কাছাকাছি। ও গাইস, এই মুহূর্তে হারুন কাকাকে আমরা রাস্তায় পেয়ে গেছি, হোটেলে যাওয়া লাগে নাই। কাকা, আপনার সাথে আমার দেখা হয়েছে, দেন 500 টাকা।
আরে বাতিজা, আমার কাছে তো টেহা নাই, তোমারে কইতে দিমু।
আরে কাকা, মানুষে ভাতের হোটেল দিয়া কামাইতেছে লাখ লাখ টাকা, আর আপনার কাছে 500 টাকা চাইলাম, আপনার কাছে টাকা নাই, আপনি কি হোটেলে কিস্তি দেন নাকি?
আরে বাতিজা, হাসা কথা কওকে, আমার কি ভাইরাল করে দিবা নাকি?
যাই হোক, ব্যাপার না। তো গাইস, এটা কিন্তু ডিবি হারুন চাচা, আমার আপন চাচার মতো। আমার সাথে দেখা হলে আমাকে 500 করে টাকা দেয়। আসলে আজকে দিতে পারলো না, টাকা নেই, কিস্তি দিতে দিতে টাকা শেষ হয়ে গেছে গা। আপনারা যারা মেয়েরা কিস্তি নিতে চান, হারুন কাকার ভাতের হোটেলে যান।
আরে বাতিজা, কি কয় গুনা, আমার কি মানিজ্জত রাখতে না তুমি?
আরে কাকা, আমি তো প্রমোশন করে দিলাম আমার ব্লকে।
এমনি প্রমোশন করলে আমার মানিজ্জত থাকবো?
আচ্ছা কাকা, সমস্যা নাই, আপনারা সিরিয়াসলি নেবেন না, আসলে আমার কাকা একটু এইরকমই।
বাতিজা থা হ, যাই আমি বাতের হোটেলটা খুলি গিয়া, আমার হোটেলে আইও, টেহা দিমুনি 500। গেলাম।
ঠিক আছে চাচা, যান। আমার চাচা এখন টাকা দেয় কি হয়েছে, এই যে একটু পরে যামু, যাইয়া টিয়া 500 লই আমু। আরে আপন চাচার মতো তো। তো গাইস, তো দেখতেই তো পারলেন হারুন চাচা সাথে আমার কতটা ভালো সম্পর্ক।
হ্যালো তৌহিদ ভাই,
হ্যাঁ, কে?
আমি তপু,
কোন তপু?
ওই যে টিকটকার তপু, চুলবাল কাটেছে।
ও তপু, হ্যাঁ কি হয়েছে বলো?
হ্যাঁ, আপনার লগে দেখা করতে চাই।
আমার লগে দেখা করবা? ই কইরো, আমার নিয়া আর তোমার ভাবির নিয়া একটা টিকটক বানাও, বানাইয়া পোস্ট করে আবার তুমি আমার লগে দেখা করো, দেখতেছি তোমার বিষয়টা আমি।
হ্যাঁ ভাই, করতেছি, তাহলে রাখেন।
আমি বিচিওয়ালা বাপের পোলা, টাকা পয়সার অভাব নাই, আর মিডিয়ার জগতে মানুষ আমার খুব ভালো জানে। পার্সোনাল লাইফে একটু আকাম কাম না করলে হইব? ছোট একটা ফোন দেই, ফোন দিয়ে তুই সেটা মাল বাউ করার কই কাকার হোটেলে নিয়া একটু কুবাই দিমু। হ্যালো ছোট, ওই কর, ওই তোর বাড়ির পাশে দুদিন আগুন আছে না, ওদিকে দুই হাতের আগুন লইয়া কাকার হোটেলে আয়, আমি আইতেছি। হ্যাঁ হ্যাঁ আচ্ছা।
হ্যালো ভাই, কিছু ইউটিউবার তো আপনার ফ্যামিলিকে নিয়ে ভিডিও বানাইতেছে, ওদেরকে কি করব?
কি কইলি তুই? কার এত বড় সাহস আমার ফ্যামিলির নিয়ে কথা কয়? আমি যে বড় বিচিওয়ালা বাপের পোলা, ওরা কি জানে না? ওখানে ধইরা সবগুলারে ডিবি হারুনের অফিসে নে, ও সবগুলারে পিটা রিমান্ডে বাড়া। হ্যাঁ হ্যাঁ, ইচ্ছা মতো বেদা। আচ্ছা ঠিক আছে, রাখ।
এত বড় সাহস আমার ফ্যামিলি নিয়ে কথা কয়, খাইছি আজকে সব কোলারে। হায় হায়, জীবনে তো পাপ কম করছি না, ক্ষমতা পাইয়া ক্ষমতার অপব্যবহার করছি, এখন তো ক্ষমতা গেছে গা, মাইসি তো আমার পাইলে খালি শেষ পু। আমি কি করি? হায় হায়, পলাই, নিজে বাঁচলে বাপের নাম, জীবন বাঁচাই আগে।
সন্ধান তো পাই গেছি গিয়া, আর কয়দিন বলাই থাকবি? তোর বাহারে অ্যারেস্ট করছি, তোরও করমু। এই এটা কার বাসায় উঠছো তুমি?
ভাই এটা আমার দাদুর বাসা, আমার আব্বা জেলে যাওয়ার পরে আমার দাদুর কবর জিয়ারত করতে আইছি আমি ভাই।
হ বুঝছি, আয় থানায় আয়।
আর ভাই সমস্যা নাই, সমস্যা নাই ভাই, আমি যাবো ভাই, সমস্যা নাই ভাই। আমার বউটা 6 মাসের প্রেগনেন্ট ভাই।
তোর বেটা কি আর প্রেগনেন্ট, থানা তাই সব বাইর করমু।
আরে ভাই, আরে থামুই তো।